মার্শাল তিনটার নিতে দুধের আজকে আজকে পঁচিশ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সবগুলো পঁচিশ লিটার প্লাস দুধের গাবি থাকবে মাসা আল্লাহ তাহলে চলেন আমরা এক এক করে গাভিগুলা দেখাই

দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ দর্শক ভাইয়েরা সরজমিন আসবে দেখে শুনে বুঝে নিতে পারবে নিতে পারবে একটু গাভ ঘুরাই ফিরাই দেখাই দেখো উলান তো বেশ বড় সড়ো উলান দেখতে

সিরিয়াল দ্বিতীয় এ কি নিয়ে আসলেন বিগ সাইজের একটা কালো রঙের গাবি দেখতে পারছি এটা কি জাত মানের গাবি ইন্ডিয়ান বিলাক জার্সি ইন্ডিয়ান বিলাক জার্সি হ্যাঁ মাশাআল্লাহ গাবিটার দাঁত বয়স কত দিন বয়স চার দাঁত চার দাঁত হ্যাঁ গাবিটার গলা দেখাও শিং দুইটা দেখাও যে ইন্ডিয়ান গাবি কাকে বলে মাশাআল্লাহ আর মাথাটা দেখাও মাথাটা হ্যাঁ দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন কানে তো অনেক লোম অনেক লোম

সাতদিন থেকে মার্শাল জায়গায় ছড়ানো দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর একটা বি এর গাভী গাভিটার বাচ্চা উলান্ডার ঠেকানো নাই উলান্ডার ঠেকান থাকলে যে এরকম টান হইতো জি জি বাচ্চাটার বয়স মাত্র দুই দিন মাত্র দুই দিন মাত্র দুই দিন দুই দিনে এত বড় ওলান হ্যাঁ মাসাল্লাহ দর্শক ভাইরা দেখতেই পারছেন পঁচিশ কত লিটার গ্যারান্টি থাকবে এটা পঁচিশ লিটার পঁচিশ লিটার এটারও এটারও মাসাল্লাহ দর্শক ভাইরা দেখতে পারছেন চারটা বান কিন্তু চার জায়গায় ছড়ানো আছে দুই সাইডের তো একই পিন দেখতে পাচ্ছি মাসাল্লাহ একটা জার্সি যাকে বলে দেখো ইন্ডিয়ান

আজ আজকে তিনটা গাবি দেখালেন এক এক করে তিনটা তিনটাই তো দেখলাম মাসাল্লাহ দহন গাবি তিনটা নিলে দর্শক ভাইরা কেমন সুযোগ সুবিধা পাবে তিনটা গাবি নিলে ভাড়ে আমি দর্শক ভাইরে একসঙ্গে গাবি নিলে ভাড়ে বাংলাদেশে যে প্রান্তে যাক আমি গাড়ি ভাড়া ফ্রি করে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে তিনটা গাবি নিলে মাসাল্লাহ আর একটা করে নিলে সেটা তার নিজস্ব বহন করে নিতে নিতে হবে মাসাল্লাহ আপনার নাম পরিচয় ঠিকানাটা আমার নাম আজিবার রহমান জি ঠিকানা পাবনা তারপর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে কাকার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম